শুয়ে শুয়ে ফোন ঘাটছিলাম, আর আমার ছেলেরা ওই ঘরে কী করছে দেখো। আজকে আমি রাতে বলেছি তোরা ম্যাগি খেলে আমিও খাবো, তা আমার জন্য আমার ম্যাগি বানাচ্ছে, ছেলেরাও বানাচ্ছে। কেমন বানাচ্ছে তোমাদের দেখায়। দেখো তুই ভাই তোমাদের একটা
গরম
আমার দুই ছেলে আজকে ম্যাগি বানাচ্ছে। আমার কই ওইটা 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 হুম হুম বন্ধ হতে।
হয়েছে, হয়েছে কি দেখো সত্য।
ম্যাগি কালারটা তো হেভি নিচ্ছিস। সস মস আস্তে করে ঢেলেছে।
আমার দেখো আমার আমার মশলাটা
যা কই তোর মশলাটা? ও বাবা কি করে ফেলেছে। আরে ফেলিস না, ফেলিস না, খড়খড়া হয়ে যাবে ও। তো বুকান বেশি ঝাল খেতে পারবে না, তাই জন্য বুকানকে আগে তুলে দিচ্ছে, তারপর ওই মশলাটা মিশাবে। বাপরে ম্যাগি বানানোর স্টাইল। তা তুমি আছে আছে। তো গাইস তোমরা কেউ ম্যাগি বানানো শিখতে গেলে আমার ছেলেদের কমেন্ট করো, আমার ছেলেরা শিখিয়ে দেবে। এই মশলাটা হচ্ছে স্পেশাল মশলা নাকি বলে না কেমন করে করে, তো এটা দিলে সত্যি খেতে ভালো লাগে, অপূর্ব লাগে।
এ দেখো, এ দেখো, এ দেখো
হ্যাঁ ঠিক আছে।
আমার ম্যাগি এটা
হুম তো বুকানকে দেবো না ওটা, বুকানকে হালকা করে মশলা ওই মশলাটাই মিশিয়ে দেবো।
সরো
দাঁড়াও ঢেলে নিই, ও বেশি ঝাল খেতে পারে না।
দেখো
বাপরে দেখি। তো আমার ছেলেদের স্পেশাল মশলা এটা, তো কিভাবে করে বলতে চায় না, তো
এবার কালারটা দেখবা। তাহলে আমি এখনো বল দিচ্ছি, কমেন্ট সাবস্ক্রাইব করলে
বল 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 বলবো কমেন্ট সাবস্ক্রাইব করলে।
বলবো।
হ্যাঁ
হ্যাঁ, কমেন্ট সাবস্ক্রাইব করলে বলবো আমি, আবার লাইক করলো।
এই বাবারে।
এই দেখো
তো চলো আমার ছেলেরা বলছে তোমাদের, তোমরা কমেন্ট করো কিভাবে বানিয়েছে বলার জন্য, আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তো সেটাই বলছে।
এ কালারখানা দেখো
তাই তো একদম সেই কি বলে বাইরে বিদেশে এসে মেয়েরা খায় না সেই কেমন কালো কালো একটা চাউমিন, সেরম বানিয়ে ফেলেছে।
কালো,
তা সত্যি মশলাগুলো দারুণ করে, কীভাবে করে জানি না, এই হাজার রকম সস মস দিয়েই করে মশলা ফসলা মিশিয়ে, তো খেতে দারুণ হয়। আজকে আমার ছেলেরা করেছে, তো বড় ছেলে বকেছি অল্প দিয়েছে, বড় মেয়ের ছেলে প্রচুর মশলা দিয়েছে। তো এই হচ্ছে আজকে রাতের মেনু। তো চলো খাওয়া যাক।
ওকে দেখো টেস্টি।
কি খাচ্ছ? হ্যাঁ বাবারে,
এই ম্যাগি চুরি করছিস?
আর এটা খাওয়াই গেছে আমাদের কাছে চুরি করছে।
ও চাল মেখে একটু দিতে তো, চাল মেখে দাও।
একটু মিষ্টি হয়েছে নাকি? চলো আমরা খাই, আর তোমরা তো তোমরা লাইক করো।